আজকে সাধারণ একটা রিক্সা শ্রমিক যদি প্রশাসনের কোনো পুলিশের সাথে তর্ক বিতর্ক করে 5 মিনিটের মধ্যে থানায় ধরে নিয়ে যায়, মানে তর্ক করলে আর কোনো অপরাধ না, যদি তর্ক করে কিরে একজন রিক্সা চালক পুলিশের লোকের তর্ক, এত বড় সাহস, গ্রেপ্তার করে থানায় নিয়ে যা। অথচ গায়ে এই যে বেনজির আহমেদ গ্রেপ্তার হতো এবং আজিজের মতো মানুষ এই যে সেনাবাহিনীর মধ্যে বিতর্কিত, আগে কোনো দিন সেনাবাহিনী রাষ্ট্র নিয়ন্ত্রণে আনে, আজকে এই বাংলাদেশের ভিতরে একটা বিতর্ক সৃষ্টি হচ্ছে যে দেখো এই আজকে দেশে আইনের শাসন নেই, বেনজিরের মতো মানুষ আজকে এত টাকা দুর্নীতির মামলা অথচ গ্রেপ্তার হলো না, পালাতে। একটা কথা বলি, মানে মানুষ, বাংলাদেশের মানুষ এটা আর বুঝবার বাকি নাই ভাই, একটা বুঝবার বাকি নাই। একটা কথা মনে পড়ে যায়, এই পালাতে যারা বেনজিরের মতো অফিসার আছে, এদেশে বেনজিরের মতো ওসি প্রদীপের মতো অনেক অফিসার আছে যারা বেনজিরকে সহযোগিতা করছে। আজকে একজন পুলিশ কর্মকর্তা ডিউটি অবস্থা থাকায়, এবং বেনজির তো অনেক উচ্চ মাপের অনেক বড় মাপের কর্মকর্তা ছিল, তারা বেনজির সবার উপর ঊর্ধ্বে ছিল, এই জন্যই বেনজির পালায় যাইতে সহযোগিতা পাইছে। আজকে কোনো এরকম সামান্য কোনো অকর্ম করে এই যে সমাজ দেশটা তো পালায় যাওয়া দূর কথা, মনে করি তার ওয়াইফ সহ পালাই গেছে, কিন্তু আমি মনে করি আমরা দেখেছি অন্ধ মানুষকে যদি গাড়ি পুরানো মামলার আসামি হতে পারে, মৃত মানুষ যদি গাড়ি পুরানো মামলার আসামি হতে পারে, একজন হাফেজ যদি গাড়ি পুরানোর মামলার আসামি হতে পারে, বেনজির যদি পালিয়ে যায় থাকে, বেনজিরের আত্মীয় স্বজন আছে, এবং কি একজন বাইককে না পেয়ে আরেকজনের বাইককে যদি মামলায় এই গ্রেপ্তার করা হয়, তাহলে বেনজিরের ওয়াইফ যদি পালায় যেতে পারে, বেনজির যদি পালায় যেতে হয়, অবশ্যই বেনজিরের ভাই আছে আর তার আত্মীয় স্বজন আছে, আমি মনে করি তাদের গ্রেপ্তার করা উচিত। এবং কি বেনজির যে অপকর্ম করছে তাদের টাকা পয়সা এবং বেনজিরের সহায়তায় অনেক আত্মীয় স্বজন আজকে রাঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। আমি বলতে চাই দেশে সর্বশেষ একটি কথা বলতে চাই, দেশে গণতন্ত্র নেই, আইনের শাসন নেই। আমি বলতে চাই আমরা এই যে বেনজিরকে, আমরা রিক্সা শ্রমিক, বেনজির যদি আমাদের চোখের সামনে পড়তো আমরা চাপিয়ে ধরতাম, কোনো আইনের শক্তি এই বেনজিরকে রক্ষা করতে পারতো না। আজকে আইনের সহায়তায় এই বেনজির পালিয়ে গেছে। কাজে কাজে বেনজিরকে যারা সহযোগিতা করছে, আমি সর্বশেষ একটি কথা বলতে চাই, তাদেরকে একদিন না একদিন আইনের আওতায় আসতেই হবে। আইনের ঊর্ধ্বে কেউ নয়, আইনের ঊর্ধ্বে কেউ নয়। আমি একটা কথা বলতে চাই, এই বেনজিরের মতো লোকদেরকে যারা সহায়তা করছে, এই বেনজির যে পালিয়ে গেল, পালিয়ে যেও পার পাবেন না আপনি। আপনি বাংলাদেশের টাকা, এই বাংলাদেশের মেহনতি শ্রমিক 18 কোটি মানুষের ঘামের টাকায় এই দেশ, আমরা আজকে দুঃখের কথাই বলতে হয়, আজকে এই দেশ আমরা অনেক পিছিয়ে আছি, এদের মতো মানুষের জন্যই আমরা পিছিয়ে আছি। আমরা চাই এরা এদের মতো মানুষ যাতে আর ভবিষ্যতে এরকম অপকর্ম করতে না পারে। আর সর্বশেষ একটি কথাই বলতে চাই, যারা বেনজীরকে সহযোগিতা করলো তাদেরকে একদিন এই বাংলার মাটিতে আইনের আওতায় আসতে হবে ইনশাল্লাহ। আপনারা জানেন যে বেনজির আহমেদ র্যাবের মহাপরিচালক ছিল, উচ্চ লেভেলের একটা হাই একজন কর্মচারী, কর্মকর্তা ছিলেন তিনি, এবং কি বড় অফিসার। এখন আজকে বাংলাদেশের ভিতরে উনি কোটি কোটি টাকা ও বাংলাদেশের অর্থ উপার্জন করে এবং বিদেশে পাচার করলো। যে সময় বাংলাদেশের দুর্ভিক্ষ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীনের বাইরে, আজকে আমি বাংলাদেশের সমস্ত পেশাজীবী এবং কর্মজীবী মানুষের পক্ষ থেকে আমি যেখানেই যাই, সব মানুষের মুখে একটা তুলপাড় উঠে পড়ছে যে এই যে বেনজির আহমেদ র্যাবের মহাপরিচালক ছিল, অত বড় একটা কর্মকর্তা এবং কি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এবং কি 600 বিঘা সম্পত্তির মালিক, এই লোকের বিরুদ্ধে দুর্নীতি মামলা হলো এবং কি সব কিছু অভিযোগ থাকা সত্ত্বেও উনি কিভাবে বাংলাদেশের বাইরে চলে গেল, এটা মানুষের মুখে একটা তুলপাড়। এবং সবাই কি মুখে একটা বলা বলি করে যে এটা সরকারের সহায়তা এবং কি মাননীয় প্রধানমন্ত্রীর, এমপি মন্ত্রীরা ওনারা সব কিছু জানে। আমরা টকশোতে জানলাম, আচ্ছা, এই যে একটা মহা বড় লোকটা এবং কি উচ্চ পদস্থ কর্মকর্তাটা, ওনার দায়ভার সরকারি এমপি মন্ত্রীরা ওনারা অস্বীকার করে যে আমরা এটার ব্যাপার দায়ী না। অথচই কিন্তু এই যে বেনজিরের মতো এবং যারা উপরস্থ কর্মকর্তা তাদের বিনিময়ে আজকে বাংলাদেশের এই সরকার টিকে আছে। কারণ এই র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদ, আপনারা জানেন, বিভিন্ন অভিযানে অনেক মানুষকে গ্রেপ্তার, গুম করে এবং কি বিএনপি বড় বড় হাই লেভেল নেতাকর্মীদেরকে নির্যাতন করে এবং কি তাদের কাছে লক্ষ লক্ষ টাকা উপার্জন করে বিদেশে সিঙ্গাপুরে বাড়ি এবং কি এরাই বাংলাদেশে, এদের কারণেই বাংলাদেশের ব্যাংকগুলি দেউলিয়া। এদের মতো কয়জনের নাম বলবো যারা বড় বড় এরা রাঘব বোয়াল এবং কি তারা তাদের দেশ চালানোর নামে এবং কি এরা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে এবং এটাকে সন্ত্রাসী কার্যকলাপ। আপনি যখন আপনার কাছে একটা সরকারি রাষ্ট্রযন্ত্র থাকবে, তখন এই রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা যখন আপনি ইনকাম করে এই টাকা নিয়ে যখন বিদেশে পাচার করবেন, এই যে আজকে দেখেন, আজকে বাংলাদেশের মানুষ অনেক কষ্টে আছে, আমরা সময় মতো না খাইয়েও থাকি। আজকে দ্রব্যমূল্য যেই এরা বাংলাদেশের টাকাটা নিয়ে বিদেশে পাচার করতেছে, এই দেশে তাদের কোনো মায়া নাই। এই দেশের মায়া থাকলে তাহলে মানুষের কাছে এত নির্যাতিত নিপীড়িত করতো না। আজকে দেখেন এই যে এই সরকার যেটা, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই এবং কি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই, এই যে বেনজিরকে যারা, ওনারা সবই জানেন, বাংলাদেশের মানুষ সবই বুঝে।